গতকাল তো Valentine's Day গেছলো, এটা তোমরা সবাই জানো। ফুল তো পাইলামই না, এটা তো এই দুঃখের কাহিনী তো তোমরারে কইলামই। কিন্তু আজকে একটা কাজে আগরতলা গেছলাম, গিয়া গোলাপ ফুলের দোকানের সামনে গিয়া একটু ভিডিও করছি। ভিডিও কইরা সেরা নিজের চেহারাটাও ফুলটির লগে একটু মানে তোমরারে দেখাইলাম আর কি। মনের দুঃখটা তো মনই আছে, এটা তো তোমরারে কইই লাইছি। কিন্তু আমিও কম না, আমিও এর লেগে একটা ফুলও কিনছি না। ভাবছিলাম কিনা আইনা আজকা দেমু, ওই ধুরু আমার যখন দিছে না, এর লেগে আমিও আনছি না। যাক, যাই হোক, কাজ টাজ সাইরা পোলা কইতাছে ফুচকা খাইবো, পোলারে ফুচকা খাওয়াইলাম। তারপর আবার ফুলের দোকানটির সামনে আবার ফোকাস করলাম। দেখো মনটা কত যে মানে খারাপ হইছে, তোমরা ছাড়া আর কেউ বুঝতো না, বুঝছো? ঘরের মানুষ তো বুঝোই না। তারপর কি করুম, এটা ভাবতাছি একটু ঠান্ডা খাওয়ানোর ইচ্ছা হইছে, আইলাম যেটা কোলাই খাইয়া লই। এরপরে তাইনে যে রেডি করতাছে, আমি কই না, এটাও তোমরার লগে একটু শেয়ার করি। তারপরে এই ভিডিওর ক্লিপটাও একটু তোমরার লিগা তুললাম। তোমরা কে কে আছো যে যার কোলা খাইতে ভাল লাগে? কারণ আমার ভীষণ ভাল লাগে গরমের দিনে। তবে একটা জায়গাত গিয়া ঠইকা গেছি গা, আমারে কইছে স্পেশাল ভাবে নাকি এই কোলাটা তৈরি কইরা দিছে। স্পেশালটা বলে 50 টাকা আর নর্মালটা বলে 30 টাকা। 30 টাকারটা তো আগে খাইছি, কিন্তু 50 টাকারটা খাইছি না। কিন্তু খাইয়া সেরা যা ঠগলাম, 20টা টাকা ওইখানো লস। কারণ কি এটা জানো নি? 30 টাকারটা যেই স্বাদে খাইছিলাম, 50 টাকাটার মধ্যে আমি একদম ফালতু আমার কাছে মনে হইছে। আচ্ছা যাক, ডন্ডি যা দেওয়ানের তো দিলাম, ওই 50 টাকারটাও একটু একটু খাইয়া সেরা এরপরে ফালাই দিয়ে আইয়া পড়ছি। যাই হোক, তোমরা কেমন আছো আর তোমরা কে কয়টা ফুল টুল পাইছো একটু কমেন্টসে জানাইও।
যারা যারাই আমার ইউটিউবে ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। Thank you পাশে থাকার জন্য।